সিকিমে টানা বৃষ্টির জন্য জল বেড়েছে উত্তরের নদীগুলোতে। লাগাতার ধসের কারণে তিস্তার জলে ভেসে আসছে পলি, সে কারণেই শিলিগুড়ির জল সরবরাহ ব্যাহত হচ্ছে। পাশাপাশি ভুটানে লাগাতার বৃষ্টির জন্য ভুটানের নদীর জল ঢুকছে উত্তরবঙ্গে। রাজ্যের মুখ্যমন্ত্রী বারবার কেন্দ্রকে চিঠি দিয়েছে ভুটান এবং সিকিমের বৃষ্টিপাত এবং নদীর জল সম্পর্কিত সমস্ত তথ্য যাতে বাংলা পায় সে বিষয়ে, কিন্তু কোনো তথ্য মিলছে না। আজ শিলিগুড়িতে সাংবাদিক বৈঠকে এ অভিযোগ করলেন সেচ মন্ত্রী মানস ভূঁইয়া। আজ সকালে বাগডোগরা বিমানবন্দরে নেমে মানসবাবু সোজা চলে যান মহানন্দা নদী এবং বালাসন নদী পরিদর্শনে। এরপর তিনি সোজা চলে আসেন স্টেট গেস্ট হাউসে। সেখানেই উত্তরবঙ্গের বিধায়ক, সাংসদ, সেচ বিভাগের প্রশাসনিক কর্তা ব্যক্তি এবং মন্ত্রীদের সাথে বৈঠক করেন। বৈঠক উপস্থিত ছিলেন শিলিগুড়ির মেয়র গৌতম দেব। মানস ভূঁইয়া সাংবাদিক বৈঠকে বলেন,
ডিটেল ব্যাপারটা জানিয়েছি এবং উনি ওয়েল অ্যাওয়ার আছেন যে সিকিম থেকে যে হাই টার্বিডিটি নিয়ে জলটা আসছে এবং সেই জল পরিশুদ্ধ করে মানুষের কাছে পৌঁছে দেওয়া এই প্রাকৃতিক বিপর্যয় একটা প্রচণ্ড অসুবিধা হচ্ছে। তার অল্টারনেটিভ রিসোর্সেস আমরা মবিলাইজেশন করছি এবং তার জন্য অল্টারনেটিভ একটা ওয়েল আমরা এক বছরের মধ্যে তৈরি করে দিয়েছি। আরও একটা ওয়েল আমরা করা এবং পন্ডের কাজ আমাদের শুরু হয়েছে। একটু আগেই চিফ সেক্রেটারি উনি ফোন করেছিলেন মিটিং চলাকালীন, তাকে আমি এই মিটিংয়ের বিশদটা বললাম যে ইরিগেশনের অনেকটা রোল আছে ওখানে জলটাকে নিয়ে আসার ক্ষেত্রে, সেটা আমরা করছি। আমাদের বড় জল প্রকল্প প্রায় আটশো এগারো কোটি টাকার, তার মধ্যে পাঁচশো এগারো কোটি দুটো ফেজে কাজ ফুল সুইংয়ে চলছে, আর থার্ড ফেজে পাইপলাইন লেগে তিনশো কোটি টাকার ন্যাপকন সেটা সার্ভে করে পাঠিয়েছে গভর্নমেন্টের কাছে অমৃত থ্রুতে, সেই টাকাটাও আমরা পাবো। তো এই অবস্থার মধ্যে মূল সোর্স হচ্ছে জল, সেই জলটা যাতে পরিশুদ্ধ করে মানুষের কাছে পাঠানো যায় তার জন্য আমরা অলরেডি প্রোগ্রাম নিয়েছি, আরও আপৎকালীন প্রোগ্রামগুলো আমরা নিচ্ছি এবং তার জন্য একেবারে উচ্চ পর্যায়ের এক্সপার্ট টিম এবং যাদবপুর ইউনিভার্সিটিকে আমরা এনগেজ করেছি টেকনিক্যাল সাপোর্টের জন্য এবং সেই সাপোর্ট সেই রিপোর্টের উপরে আমাদের কাজটা হচ্ছে। এবং আমরা আশা করি যে এটা তো খুব তাড়াতাড়ি চটজলদি একদিনে এই প্রাকৃতিক বিপর্যয়কে মোকাবিলা করে এই কাজটাকে মানুষের কাছে পৌঁছানো যাবে না, কিন্তু একটা দীর্ঘমেয়াদী, একটা সাস্টেনেবল, একটা পার্মানেন্ট ওয়াটার সাপ্লাই স্কিমটা যেটা নিয়ে এতদিন একটা চুরানব্বই সালে প্রজেক্ট নিরানব্বইতে হওয়ার পরে আর কিচ্ছু করেনি দিলেন লেফট ফ্রন্ট গভর্নমেন্ট এবং সেন্ট্রাল গভর্নমেন্টের কথা এখানে আমার বলে আর কোনো লাভ নেই, ওরা মাত্র থার্টি থ্রি পার্সেন্ট দেয়, সিক্সটি সেভেন স্টেট দিচ্ছে এত বড় একটা কাজের মধ্যে। এবং সিকিমের যে নদী, নদী তো শেয়ার করে, নদীটা একটা রাজ্যের না, কিন্তু সিকিম থেকে এটার প্রবাহটা শুরু হয়, সেই ব্যাপারে সেন্ট্রাল গভর্নমেন্টের কোনো রোল নেই, সেটাকে আমাদেরই ম্যানেজ করে এটা করতে হচ্ছে। তার জন্য বিশদে আলোচনা হচ্ছে, সমস্তটা জানিয়েছি এবং টেকনিক্যাল সাপোর্ট নিয়ে আমাদের হাই টেকনিক্যাল ইঞ্জিনিয়ার এবং জেইউকে আমরা আগে থেকেই অ্যাপয়েন্টেড করেছি, তারা একটা ড্রয়িং ডিজাইন ফাইনাল স্টেজে আছে, তার উপরে কাজ হচ্ছে।
ইরিগেশন সব দুয়ারে। বলুন তো, প্রধানমন্ত্রী এসে মিটিং করলেন, করতেই পারেন, তিনি দেশের প্রধানমন্ত্রী, কিন্তু কি বলে গেলেন? আমরা নাকি কাজ করিনি, মমতা ব্যানার্জি কাজ করিনি। আমি কা আজ রাত্রেই যাচ্ছি আলিপুরদুয়ার, আলিপুরদুয়ারে দাঁড়িয়েই বলবো মমতা বন্দ্যোপাধ্যায় সরকার আলিপুরদুয়ারের জন্য কি কি কাজ করেছেন, উত্তরবঙ্গের জন্য কি কি কাজ করেছেন। আপনারা আমাদের চাইতেও বেশি জানেন, কারণ everything is on record in the profile of my dear journalist তাদের কাছে। অতএব আপনারা অনেকক্ষণ ধরে অপেক্ষা করছেন, আমি ক্ষমা প্রার্থনা করছি আপনাদের কাছে। আজকে আমাদের বৈঠক খুব গুরুত্বপূর্ণ, খুব ফলপ্রসূ হয়েছে। একটা নিউ ডাইমেনশন খুলে গেল মুখ্যমন্ত্রীর নির্দেশে, a coordinating core committee of all the organisation, যেখানে আমরা বৃষ্টিপাত, জলস্ফীতি, ভাঙনের আশঙ্কা, প্রিকশনারি স্টেপ কি নেব এলাকাকে এবং মানুষকে বাঁচাতে, তার জন্য কাজ শুরু হলো আজকে সন্ধ্যা থেকে। আমরা অফিসিয়াল অর্ডারও বের করে দিচ্ছি, মুখ্যমন্ত্রীকে সব রিপোর্ট দেব। আশা করি তিনি আমাদের কথা শুনবেন, কারণ তিনি উত্তরবঙ্গের মানুষকে, বাংলার মানুষকে তার বুক দিয়ে ভালোবাসেন, তার অন্তরের থেকে ভালোবাসেন। এই বলে আপনাদের কাছে বলছি, আমন্ত্রণ জানানো হয়েছে। শ্রী বিপ্লব মুখার্জি আমাদের প্রতিনিধি, তিনি গিয়েছিলেন আমাদের সেচ দপ্তরে। তাতে দেখা গেছে যে ভুটানে আমাদের আরও পঞ্চান্নটা ওয়াটার গেজ বসানো দরকার, মাত্র ছটা আছে এখন। ফলে তিন ঘন্টা, সাড়ে তিন ঘন্টা, চার ঘন্টা, ছ ঘন্টা, আট ঘন্টা হুস করে জল ঢুকে ফ্লাশ ফ্লাড করে আমাদের ধ্বংস করে দিচ্ছে। চা বাগান যাচ্ছে, বস্তি যাচ্ছে, মানুষ যাচ্ছে, সম্পত্তি যাচ্ছে, একেবারে লণ্ডভণ্ড কাণ্ড। এখনো অবধি সেটা হয়নি। আমরা, মনীষবাবু আমাদের অ্যাডিশনাল চিফ সেক্রেটারি আছেন, ম্যাডাম আছেন, আমরা আমাদের দপ্তরের মধ্যে এর একটা স্ট্রাকচার তৈরি করে কি করে আইএমডি, সেন্ট্রাল ওয়াটার কমিশন এবং আমাদের অন্যান্য অর্গানাইজেশনগুলোকে নিয়ে কোঅর্ডিনেশন করে আগাম সতর্কতা যাতে পেতে পারি, তার একটা মেকানিজম তৈরি করার চেষ্টা করছি এবং উত্তরবঙ্গে একটা সিরিয়াস সেন্টার এস্টাবলিশ করে তাদের কোঅর্ডিনেট করার জন্য আজকে সেটা সিদ্ধান্ত হলো যে I M D, Central Water Commission, N H P C এবং আমাদের অর্গানাইজেশন সবাই এখানে একটি সেন্টার হবে।
আমরা শিলিগুড়ির মেয়রের কাছে জানতে চেয়েছিলাম, তিনি আমাদের পানীয় জলের সংকটের কথা বলেছেন, যেখানে সেচ দপ্তরের একটা গুরুত্বপূর্ণ ভূমিকা আছে। আমরা আলোচনা সাপেক্ষে শিলিগুড়ির মেয়র সাহেব গৌতম দেবকে বলেছি, এই ব্যাপারে সেচ দপ্তর যা করার দরকার করব, কারণ এটা মুখ্যমন্ত্রীর নির্দেশ, করতেই হবে শিলিগুড়ির মানুষের সংকট দূর করার জন্য। ইতিমধ্যে আমরা মহানন্দার লেফট ব্যাংক আমরা একটা ড্রেনেজ সিস্টেমের জন্য এসটিপি করার জন্য আমাদের শিলিগুড়ি কর্পোরেশনের সঙ্গে আমার দপ্তর কাজ করেছে।
এসটিপি।
উনি বলছেন আরেকটা রাইট এমব্যাঙ্কমেন্টে এটা করার দরকার আছে, সেটাও আমরা বিবেচনা করছি। মুখ্যমন্ত্রী যেটা বলেছেন যে আমাদের দলীয় স্তরে নজর রাখতে হবে আর সরকারের চোখ নাক কান খোলা রাখতে হবে। সরকার মানে জেলা শাসক, সরকার মানে পুলিশ প্রশাসন, সরকার মানে ডিজাস্টার ম্যানেজমেন্ট ডিপার্টমেন্ট, সরকার মানে ইরিগেশন, সরকার মানে বিদ্যুৎ, সরকার মানে পানীয় জল। These are the preliminary and primary necessity. তিনি এই নির্দেশ দিয়েছেন আমাকে যে আপনি বলবেন যে মমতা ব্যানার্জি মুখ্যমন্ত্রী উত্তরবঙ্গের মানুষের পাশে আছেন এবং তার নির্দেশেই আমরা এই কাজগুলো করছি, এখানে এসেছি এবং বাংলার মা মাটি মানুষের সরকার, যে কোনো দপ্তর, যে কোনো ক্ষেত্রে, যে কোনো প্রয়োজনে আমরা তাদের পাশে থেকে কাজ করব। আমি আজকে একটু বাদেই এখান থেকে আমি আলিপুরদুয়ার যাব, রাত্রে থাকবো আলিপুরদুয়ারে, কালকে সকাল থেকে দুপুর অবধি আলিপুরদুয়ারে ঘুরবো। এখানে প্রকাশ ছিল আলিপুরদুয়ারের এমপি এবং সুমন আছে আলিপুরদুয়ারের এমএলএ, সেখানে সবাই থাকবেন। সেখানে ভিজিট করার পর, তথ্য সংগ্রহের পর আমরা যাব জলপাইগুড়ি। জলপাইগুড়িতেও বেশ কিছু জায়গায় যাব, আলোচনা করব, তথ্য সংগ্রহ করে রাত্রে আমরা ফিরতেও পারি, নাও ফিরতে পারি। আশা করছি যত রাত হোক ফিরব। ফিরে আমরা একটা রিপোর্ট তৈরি করে সম্মানীয় মুখ্যমন্ত্রীকে দেব। একটা কথা পরিষ্কার করে আমাদের ভাই বোন যারা সাংবাদিক আছেন তাদের মাধ্যমে মুখ্যমন্ত্রীর এই কথা বলতে চাই, উত্তরবঙ্গ একা নয়, পাশে আছেন মুখ্যমন্ত্রী, পাশে আছে মা মাটি মানুষের সরকার। আমরা যা করণীয় করব। ইতিমধ্যে আপনারা জানেন যে ডিসিল্টেশন প্রসেস আমরা শুরু করেছি তিস্তা ব্যারেজে। এটা শুধু তিস্তা তিস্তা নদীর উপরে, এটা শুধু তিস্তার ক্ষেত্রে নয়, জিরো কস্ট এফেক্টে প্রথমে ডব্লিউ বিএমডি ডিটিসিএল এই কাজটা শুরু করেছিলেন মুখ্যমন্ত্রীর নির্দেশে। আমরা মুখ্যমন্ত্রীকে আবেদন করে এই দায়িত্ব সমভাবে বণ্টিত করে সেচ দপ্তরের হাতেও নিচ্ছি।
আপনারা জানেন পাঁচশো সাতাশি কোটি টাকা খরচা হয় পার ইয়ার অ্যাভারেজ ডিসিল্টেশনে। এতে করে আটশো নব্বই কিলোমিটার নদীবক্ষ আমরা খনন করতে পারি। এই টাকা পাচ্ছি না। আপনাদের প্রশ্ন কেন? দু হাজার ষোলো সাল থেকে কেন্দ্রের বিজেপি সরকার একটি পয়সা বন্যা নিয়ন্ত্রণের জন্য দেয়নি, নদীর বাঁধের ভাঙন রিপেয়ারের জন্য দেয়নি, নদী বক্ষ ড্রেজিং করার জন্য, সংস্কারের জন্য দেয়নি সিন্স টু থাউজেন্ড সিক্সটিন। তবুও আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সেচ দপ্তরের বাজেট বাড়িয়ে অনেক কষ্টে রাজ্যের রেভিনিউ থেকে টাকা দিচ্ছেন, আমরা কাজ করব। কিন্তু আমরা যদি জিরো কস্ট এফেক্টে ড্রেজিং করাতে পারি, একদিকে ডব্লিউ বি এমডিডিটিসিএল, একদিকে সেচ দপ্তর, তাহলে আমাদের রেভিনিউ ইনকাম হবে, আমাদের খরচা হবে না, মানুষের উপকার হবে। আজকে এই নিয়ে বিস্তৃত আলোচনা করেছি। চিফ ইঞ্জিনিয়ার দুজনকে, সুপারিনটেন্ডিং ইঞ্জিনিয়ারদের, এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ারদের, জনপ্রতিনিধিদের, মন্ত্রী মহোদয়দের, মেয়র সাহেবকে আমি সাবিনা আর মনীষবাবু অনুরোধ করেছি, প্রপোজাল দিন ডিএমের কাছে, আমরাও সমান্তরাল গতিতে আমরা এই নদী বক্ষকে সংস্কার করব জিরো কস্ট এফেক্টে। সাংবাদিক বন্ধুদের কাছেও অনুরোধ, এটাকে প্রচারে নিয়ে যান। বাংলা বঞ্চিত, বাংলাকে বঞ্চিত করা হচ্ছে, বাংলাকে গলা টিপে মারার চেষ্টা হচ্ছে অর্থনৈতিকভাবে। আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, উত্তরবঙ্গ তার কাছে অত্যন্ত প্রিয়, তার হৃদয়ের ভালোবাসা ছড়িয়ে আছে উত্তরবঙ্গে। আমরা অনেক কাজ করেছি আলিপুরদুয়ারে, বলুন।